নমস্কার, আজকের বিষয় ছোটদের ডায়বেটিস বা Type 1 diabetes. আপনারা আছেন education with Mitali তে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। চ্যানেলটির নাম education with Mitali. ছোটদের ডায়বেটিস বা Type 1 diabetes অনেক সময় ডায়াগনোসিস হয় না, তার কারণ রুটিন স্ক্রিনিংয়ে Type 1 diabetes ধরা পড়ে না। শিশুর বডিতে রয়েছে এই প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কী নির্গত হয়? আমাদের Insulin নির্গত হয়। এই Insulin কি করে না, আমার রক্তের মধ্যে যে সুগারটা রয়েছে তাকে নিউট্রালাইজ করে, নিউট্রাল করে দেয়। তো এই Insulin যদি নির্গত না হয় তাহলে কি প্রবলেম হবে? তাহলে নিউট্রালাইজ হবে না, সুগারটা বেড়ে যাবে। তা এটাই হচ্ছে ডায়বেটিস। আর Type 1 diabetes কার হয় না, শিশুদের যখন হয় তখন হচ্ছে Type 1 diabetes. বড়দের যে ডায়বেটিস হয় সেটি টাইপ 2 ডায়বেটিস। তাহলে শিশুদের ক্ষেত্রে এই স্ক্রিনিংটা না হওয়ার ফলে বা ধরা না পড়ার ফলে কিটো অ্যাসিডোসিস নিয়ে হাসপাতালে ভর্তি হতে আমরা দেখে থাকি, এবং সেটা এমন কন্ডিশান, অর্থাৎ এমন ক্রিটিক্যাল কন্ডিশান ভর্তি হয় যখন বাঁচার আশাই থাকে না। তাহলে প্রাথমিক স্টেজে যদি ধরা পড়ে এবং মেডিসিন খায়, সুগার কন্ট্রোলে থাকে, তাহলে ভালো, তাহলে শিশু ভালোভাবে খেলবে, ভালোভাবে পড়াশোনা করবে, সব কিছুই করতে পারবে। তাহলে আমরা কিভাবে বুঝবো শিশুর Type 1 diabetes বা ছোটদের ডায়বেটিস হয়েছে? তাহলে আমাকে তো বুঝতে হবে তো যে আমার শিশুর ডায়বেটিস হয়েছে কিনা, আমি কি করে বুঝবো? আমরা বা আপনারা নিজেকে 4টে টি কোশ্চেন করবেন, টি রিলেটেড কোশ্চেন। কীরকম টি রিলেটেড? প্রথম টিটা হচ্ছে টয়লেট। শিশু কি বারবার টয়লেট বা প্রস্রাব করে ফেলছে? সে বিছানায় হতে পারে বা এমনি হতে পারে। তাহলে এই টিটা দিয়ে আপনি নিজেকে কোশ্চেন করুন। সেকেন্ড টি হচ্ছে থার্স্ট, পিপাসা, তৃষ্ণার্ত। শিশুটির ভীষণ কি তেষ্টা পাচ্ছে, পিপাসা পাচ্ছে, জল বারবার খাচ্ছে, তাহলে এটা হচ্ছে সেকেন্ড টি। থার্ড টি হচ্ছে টায়ার্ড, অর্থাৎ ক্লান্ত। শিশুটি কি ক্লান্ত হয়ে পড়ছে? ভালো নর্মাল শিশু ছিল, খেলছিল খেলছিল, হঠাৎ করে ক্লান্ত লাগছে, কদিন ধরে দেখা যাচ্ছে ক্লান্ত লাগছে, এটা দিয়ে কোশ্চেন করুন। লাস্ট টিটা হচ্ছে থিননেস, অর্থাৎ রোগা, অর্থাৎ ওজন কমে যাওয়া। ওজন, শিশুটির কি হঠাৎ করে ওজন কমে যাচ্ছে, এটা কোশ্চেন করুন। তাহলে 4টে টি, তাহলে আমি এখানে লিখেও দেব, লিখে দিলে আপনারা আরও বুঝতে পারবেন যে কোন 4টে টি দিয়ে নিজেকে কোশ্চেন করতে হবে বা আপনার শিশুর বেলায় কোশ্চেন করতে হবে। এই 4টে উপসর্গের মধ্যে যদি একটা উপসর্গও দেখা যায় তাহলে বুঝতে হবে যে আপনার শিশুর কোনো সমস্যা রয়েছে। তাহলে করণীয় কি?
দ্রুত একটি ব্লাড সুগার টেস্ট করতে হবে। কোথায় টেস্ট করতে হবে? ল্যাবরেটরিতে। এবং তাতে যদি ডায়বেটিস ধরা পড়ে তাহলে দ্রুত সম্ভব আপনার বাড়ির কাছাকাছি যে কোনো জেলা হাসপাতাল বা মেডিকেল কলেজে নিয়ে যান, কারণ এটি শিশুর ডায়বেটিস, তার চিকিৎসা প্রয়োজন এবং দ্রুত চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা অবিলম্বে শুরু করতে হবে, তা না হলে এই আনডায়াগনোসিস ডায়বেটিস প্রাণঘাতী হতে পারে। ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য।